ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ আমি তোমাদের কিছু পরিচিত কালারফুল পাখির সঙ্গে পরিচয় করিয়ে দিব, বাংলা ও ইংরেজিতে উচ্চারণ সহ। ময়ূর। ময়ূর ইংরেজিতে পিকক। পিকক অর্থ ময়ূর। পিকক অর্থ ময়ূর। ওয়াও, কি সুন্দর দেখতে, দেখো। মাছরাঙ্গা। মাছরাঙ্গা ইংরেজিতে কিংফিশার। কিংফিশার অর্থ মাছরাঙ্গা। কিংফিশার অর্থ মাছরাঙ্গা। কাঠঠোকরা। কাঠঠোকরা ইংরেজিতে উডপেকার। উডপেকার অর্থ কাঠঠোকরা। দেখো, কাঠঠোকরা পাখিটি কাঠ কাটতেছে। ফ্ল্যামিঙ্গো। ফ্ল্যামিঙ্গো অর্থ ফ্ল্যামিঙ্গো। ফ্ল্যামিঙ্গো অর্থ ফ্ল্যামিঙ্গো। দেখো, এখানে কতগুলো ফ্ল্যামিঙ্গো, কি সুন্দর। নিশাচর পাখি। নিশাচর পাখি ইংরেজিতে নাইট অ্যাঙ্গেল। নাইট অ্যাঙ্গেল অর্থ নিশাচর পাখি। টিয়া। টিয়া ইংরেজিতে প্যারট। প্যারট অর্থ টিয়া। প্যারট অর্থ টিয়া। পেঁচা। পেঁচা ইংরেজিতে আউল। আউল অর্থ পেঁচা। আউল অর্থ পেঁচা। চড়াই। চড়াই ইংরেজিতে স্প্যারো। স্প্যারো অর্থ চড়াই। স্প্যারো অর্থ চড়াই। বসন্ত পাখি। বসন্ত পাখি ইংরেজিতে ক্রেইন। ক্রেইন অর্থ বসন্ত পাখি। ক্রেইন অর্থ বসন্ত পাখি। বাজ পাখি। বাজ পাখি ইংরেজিতে ফ্যালকন। ফ্যালকন অর্থ বাজ পাখি। ফ্যালকন অর্থ বাজ পাখি।
কবুতর। কবুতর ইংরেজিতে পিজিয়ন। পিজন অর্থ কবুতর। পিজন অর্থ কবুতর। দেখো বন্ধুরা, কবুতরটি কি সুন্দর দাঁড়িয়ে আছে, আশেপাশে দেখছে। বাঘ চড়াই। বাঘ চড়াই ইংরেজিতে হক। বাঘ চড়াই ইংরেজিতে হক। হক অর্থ বাঘ চড়াই। কাক। কাক ইংরেজিতে ক্রো। ক্রো অর্থ কাক। ক্রো অর্থ কাক। দেখো বন্ধুরা, কাকটি সবুজ ঘাস খাচ্ছে। কাঠঠোকরা। কাঠঠোকরা ইংরেজিতে উডকক। উডকক অর্থ কাঠঠোকরা। এটি একটি কাঠঠোকরা প্রজাতির পাখি। বক। বক ইংরেজিতে হেরন। হেরন অর্থ বক। হেরন অর্থ বক। দেখো বন্ধুরা, বকটি কি সুন্দর চুপি চুপি মাছ ধরতে যাচ্ছে। Thank you for watching.